আমাদের জীবনে চলতে গেলে এবং আমরা যদি সহিভাবে নামাজ আদায় করতে চাই, তাহলে আমাদের চারটা সূরা সহিহ দরকার। কয়টা সূরা ভাই? চারটা সূরা সহিভাবে আমাদের শেখা অবশ্যই অবশ্যই লাজিম। তো চারটা সূরা তো কিভাবে শিখবো সহিভাবে? তো আমরা আজকে সূরা ইখলাস অর্থাৎ সূরা কুল হুয়াল্লাহ সূরাটা শিখব। আমার সাথে সাথে সবাই পড়বেন ইনশাআল্লাহ। যদি একটু ধৈর্য ধরে শুনেন ইনশাআল্লাহ আপনিও পারবেন। কেন মানুষ কি মার পেটে থেকে শিখে আসে? শিখে আসে না। আপনিও ইনশাআল্লাহ পারবেন, একটু চেষ্টা করেন। তো শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। উচ্চারণগুলো আপনাকে খেয়াল করেন, উচ্চারণগুলো কি হবে? আল্লাহুস সামাদ। তারপরে লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়া, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান। এখানে শব্দটা হলো কুফুয়ান। আমরা কিন্তু সচরাচর ব্যবহার করি কুফুয়ান, কুহুয়ান ব্যবহার করি এরকম কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা সঠিকভাবে সূরাটা শেখার চেষ্টা করব। তারপর সূরাটা হলো সূরাতুল কাউসার, অর্থাৎ একবারে ছোট্ট সূরা, যে সূরাতুল কাউসার বলা হয় এই সূরাটাকে। তো সূরাটা কি? তো আমরা শিখি। ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। তারপর ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তারপরে ইন্না, এখানে একটা গুণনা হবে, ইন্না শানিআ, ইন্না শানিআ কাহুয়াল আবতার, কাহুয়াল আবতার, ইন্না শানিআ কাহুয়াল আবতার। দুটো সূরা আমাদের শেখা হয়ে গেল কিন্তু। তারপর আর কয়টা সূরা থাকে? দুটো সূরা।
তো আজকে আমরা এই দুইটা সূরাই মুখস্থ করব, যে আমরা ভিডিওটা একবার জায়গায় তিনবার দেখব, তিনবার জায়গায় পাঁচবার দেখব, তাও আমাদের সূরাটা যদি শুনি, আমরা শোয়ার সময় যদি ছেড়ে দিয়েও শুনি, শুনতে শুনতে অক্ষর, এই সহি যেই অক্ষরগুলো আছে, যে সহি যে শব্দগুলো আছে, এই শব্দগুলো আমাদের শুনতে শুনতে তো আমাদের আয়ত্তে এসে পড়বে। তো আমরা চেষ্টা করব ভিডিও এই সূরাগুলো সুন্দর করে পড়ে সঠিকভাবে নামাজ যেন আমাদের হয়, সেজন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে সঠিক নিয়মে নামাজ পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।